মন্ত্রণালয় থেকে।
যেহেতু আমি এখন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আছি, তো সিটি কর্পোরেশনের মাধ্যমে এই মাঠগুলো আমরা পুনরুদ্ধার করব যেগুলো দখল হয়ে গেছে, এবং বাকি মাঠগুলোকেও যথাযথ সংস্কারের মাধ্যমে খেলাধুলার উপযোগী করে গড়ে তুলব। আর শুধু স্টেডিয়াম না, স্টেডিয়ামে তো একদম অ্যাডভান্স লেভেলের খেলাধুলাটা হয়, কিন্তু আমাদের খেলোয়াড়রা তো উঠে আসে এই ছোট ছোট মাঠ থেকেই। তো এগুলো আমাদের একটা প্রায়োরিটির অংশ থাকবে। আপনারা জানেন ঘনবসতিপূর্ণ শহর হওয়ায় ঢাকায় খোলা জায়গা, মাঠের যথেষ্ট অভাব আছে। আমরা যখন স্কুলে ছিলাম তখন আমরাও খেলাধুলা করার জায়গা পেতাম না। তো সেই জায়গা থেকে আমরা ঢাকায় এই মাঠগুলোকে পুনরুদ্ধার করব। এর পাশাপাশি আমরা যেই জায়গাগুলোতে এখনও শহর নতুন করে বাড়ছে, ক্রমবর্ধমান, সেই জায়গাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে মাঠ থাকে, খোলা জায়গা থাকে খেলাধুলার জন্য, সেটা নিশ্চিত করার জন্য কাজ করব।
আর প্রায় দেখা যাচ্ছে যে কমপ্লেক্স তৈরির একটা চলছে। আমরা যদি পাশে ধানমন্ডি ক্লাবের কথা বলি, তো জায়গাটা দখল করে এলাকা যারা ছেলে পেলে আছে তারা খেলতে পারছে না। তো এরকম মাঠ উন্মুক্ত করা বা এই যে কমপ্লেক্স নির্মাণের যে বিষয়গুলো আছে এগুলো বন্ধের কোনো পরিকল্পনা থাকবে কিনা?
এটা আমি অবশ্যই দেখব যে ধানমন্ডি ক্লাবের বিষয়টা কি বা অন্যান্য ক্ষেত্রেও। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা একটা স্পোর্ট ভিলেজ করার পরিকল্পনা করছি। এটা একটা মেগা প্রজেক্ট হবে। আমরা এর জন্য বিভিন্ন দেশের সাথে আমাদের কথা চলছে আর্থিক এবং কারিগরি সহায়তার জন্য। আমরা এই কনসেপ্টটা এরকম যে 55টা ফেডারেশনকে একই জায়গায় অফিস ফ্যাসিলিটিস করে দেয় এবং একই সাথে খেলাধুলার সকল ধরনের ফ্যাসিলিটিস মাঠ করে দেয়, একটা বড় প্রজেক্ট হিসেবে এটা আমরা নেওয়ার চিন্তা করছি। আপনারা জানেন যে আমাদের একটি নিম্ন আয়ের দেশ হিসেবে, উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের অনেক প্রায়োরিটিস আছে, আরও অনেক মৌলিক জায়গাগুলোতে প্রায়োরিটিস আছে। সেজন্য এটা আমরা চেষ্টা করছি যাতে যেই দেশগুলো এখন আমাদেরকে এই পরিস্থিতিতে সহযোগিতা করতে আগ্রহ দেখাচ্ছে তাদের থেকে কারিগরি এবং আর্থিক সহযোগিতাটা নিয়ে একটা স্পোর্টস ভিলেজ ঢাকায় করার এবং সেটার পরিকল্পনা চলমান আছে।
আপনারা বেশ কিছু স্টেডিয়ামের নাম পরিবর্তন করেছেন। আমাদের সবচেয়ে বড় বা বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তনের ব্যাপারে।
নাম পরিবর্তনের বিষয়ে আমাদের উপদেষ্টা পর্যায়ের একটা কমিটি হয়েছে, সেই কমিটি একটা প্রস্তাবনা দিলে তার ভিত্তিতে ওইটা একটা জেনারেল ডিসিশন হবে, কারণ আপনারা জানেন যে হাজার হাজার নাম আছে এরকম, তো সেটাই সেই জেনারেল ডিসিশনের ভিত্তিতে সিদ্ধান্তটা আসবে। এখন আমরা আমাদের জায়গা থেকে আমাদের যতটুকু জুরিসডিকশনের মধ্যে আছে তার মধ্যে যে যে জায়গায় নামগুলো পরিবর্তন করা প্রয়োজন বলে মনে হচ্ছে, অথবা নতুন যেই কাঠামোগুলো আমরা করছি, বিভিন্ন উপজেলা স্টেডিয়াম হচ্ছে এবং এখানে আজকে একটা খেলার মাঠ হলো, এই কাঠামোগুলোতে যেন আমাদের শহীদদেরকে স্মরণে রাখার ব্যবস্থা করা যায় সেটা আমরা করছি। এবং আপনারা জানেন দীর্ঘদিন ধরে শহীদ আবরার ফাহাদ 2019 সালে শহীদ হন, তার নামে কুষ্টিয়া জেলার মাঠটা নামকরণ করার একটা দাবি ছিল, আবরার ফাহাদের পরিবারের পক্ষ থেকে এই দাবিটা ছিল। তো সেই জায়গা থেকে কুষ্টিয়া জেলা স্টেডিয়ামটার নাম আবরার ফাহাদ স্টেডিয়াম নামে করা হয়েছে।
9টা ফেডারেশনের অ্যাডহক কমিটি দিয়েছেন, 90 দিনের মধ্যে নির্বাচন করার একটা বিধিমালা রয়েছে। তারপরে আসলে তাদের নির্বাচনগুলো কিভাবে হবে বা কি পরিকল্পনা করছে?
নির্বাচনের জন্য আমরা চিন্তা করেছি যে প্রত্যেকটা ফেডারেশনেরই একটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক থাকা উচিত। আপনারা জানেন কয়েকটা ফেডারেশন ছাড়া বাকিদের সেটা নেই, এবং সেখানে যাতে কোনো প্রকার সিন্ডিকেট করে নির্বাচন করা কিংবা ভোট কেনা বেচা করা সেই বিষয়টা যাতে ফিরে না আসে, সেজন্য একটা ফ্রেমওয়ার্ক দেওয়ার জন্য আমরা সার্চ কমিটির কাছ থেকে চেয়েছি। ওনারা একটা ফ্রেমওয়ার্ক আমাদেরকে দেবেন এবং তার ভিত্তিতে আমরা এনএসসি থেকেও একটা গাইডলাইন করে দিব, জেনারেল গাইডলাইন সবগুলো ফেডারেশনের জন্য, এবং প্রত্যেকটা ফেডারেশনের কনস্টিটিউশনাল একটা ফ্রেমওয়ার্ক থাকবে ইলেকশনের জন্য, যাতে করে এর আগে যেরকম ফেডারেশনগুলোতে রাজনৈতিক বিবেচনায় লোকজন এসেছে সেটা বন্ধ হয় এবং প্রকৃত ক্রীড়াবিদরাই এবং প্রকৃত ক্রীড়া সংগঠকরাই ফেডারেশনগুলোর দায়িত্বে আসতে পারে।
মাননীয় উপদেষ্টা, আপনি একজন অভিভাবক সমস্ত ফেডারেশনের, আপনার সব বিষয় সুচিন্তিত মতামত নিশ্চয়ই সবাই শোনেন।
বঙ্গবন্ধু স্টেডিয়ামে যে
সাকিব আল হাসানকে নিয়ে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। তিনি যে কোনো কারণেই হোক সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজটা শেষ টেস্টটা খেলতে পারেনি, তিনি ওয়ানডে থেকে এখন অবসর গ্রহণ করেননি। সামনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের ওয়ানডে সিরিজ, এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি। সাকিব আল হাসানকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আপনার কোনো পরামর্শ কিংবা কোনো উপদেশ কিংবা কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
দেখেন, ক্রিকেট বোর্ড একটা অটোনোমাস বডি। আমি আমার পরামর্শ দিতে পারি এবং আমি যখন সর্বশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হলো তখন আমি আমার সেই পরামর্শ দিয়েছি, আপনারা জানেন, এবং ক্রিকেট বোর্ড সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছে। সামনের দিকে ক্রিকেট বোর্ড অটোনোমাসলি এই সিদ্ধান্তগুলো নিবে অবশ্যই। সেক্ষেত্রে আমার যে কোনো পরামর্শ যদি ওই সময়ের প্রেক্ষিতে দেওয়ার মতো থাকে আমি তাদেরকে সেটা জানাব।
বঙ্গবন্ধু স্টেডিয়াম নিয়ে আমরা দেখেছি যে আসলে এখানে অনেক অবৈধ মানে স্থাপনা রয়েছে, যেগুলো নিয়ে আপনি ভিজিটও করেছেন, সেটা সবশেষ আপডেট কি? তারা কি উচ্ছেদ কবে নাগাদ করা হবে?
না, সেটার জন্য একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু স্টেডিয়ামে যে দোকানগুলো আছে এবং বঙ্গবন্ধু স্টেডিয়ামের সৌন্দর্য বর্ধন সহকারে এই সবগুলো বিষয় নিয়ে সেই কমিটি একটা প্রস্তাবনা প্রায় অলমোস্ট রেডি করেছে। সেই প্রস্তাবনার ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব। আপনারা জানেন এখানে চুক্তির বিষয় আছে এবং প্রায় একটা দোকানের 4-5 বারও চুক্তি হয়ে গেছে, এরকম বিভিন্নভাবে হাত বদল হতে হতে আমরা ভাড়াটা পাই হয়তো 7-8 হাজার, কিন্তু দোকানদার ভাড়া দিচ্ছেন 2 লক্ষ টাকা। তো সেটার সমন্বয়টা কিভাবে হবে এবং আমরা একটা দাম নির্ধারণ করে দিব যাতে আমাদের এই আয়ের অর্থটা আমরা আবার ফেডারেশনগুলো, যে ফেডারেশনগুলোর আর্থিক ইয়ে আছে সেখানে ব্যয় করতে পারি। এবং একই সাথে বঙ্গবন্ধু স্টেডিয়ামের একটা স্টেডিয়াম তো এরকম হতে পারে না, ভেতরে ঘিঞ্জি অবস্থা, ময়লা ফেলে রাখা, সৌন্দর্য বর্ধনের জন্য আমরা ব্যবস্থা নেব, যথাযথ ব্যবস্থা নেব।
মাননীয় উপদেষ্টা, আমার দুটো কোশ্চেন আছে।
হচ্ছে যে বিভিন্ন উপজেলায় কিছু স্টেডিয়াম করা হয়েছিল, শেখ রাসেল মিনি স্টেডিয়াম, ওগুলো নিয়ে আপনারা কি চিন্তা করছেন? এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমরা শহীদদের পূর্ণাঙ্গ তালিকা কবে নাগাদ মানে আশা প্রকাশ করতে পারি?
স্টেডিয়ামগুলো করার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রক্ষণাবেক্ষণ এবং এর স্টেডিয়ামগুলোতে যাতে খেলাধুলা নিয়মিত হয় সেটা নিশ্চিত করা। তো সেটার জন্য আপনারা জানেন যে আমরা উপজেলা ক্রীড়া সংস্থাগুলোর পুনর্গঠন কার্যক্রম চলমান আছে। ইতিমধ্যে আমাদের কাছে 9টা উপজেলা, 12টা জেলা আর বিভাগীয় কয়েকটা ইয়ার প্রস্তাবনা এসেছে। আমরা সেগুলো পর্যবেক্ষণের মাধ্যমে, যথাযথ পরীক্ষণের মাধ্যমে সেগুলো পুনর্গঠন করে দেবে এবং তারাই এই দায়িত্বগুলো পালন করবে লোকালি উপজেলা টুর্নামেন্ট, জেলা টুর্নামেন্টগুলো করার এবং সেই মাঠগুলোকে ব্যবহারে রাখার। এবং শহীদদের যে পূর্ণাঙ্গ তালিকা, এখানে আপনারা জানেন অনেকগুলো ব্যারিয়ার আছে এক্ষেত্রে। যে প্রথম দফায় যখন 18, 19, 20, 21 তারিখ যখন গুলি করা হলো, তখন এমনও ঘটনা ঘটেছে যে হাসপাতাল ভর্তি নেয়নি এবং হাসপাতাল সময় মতো চিকিৎসা করলে হয়তো বেঁচে যেত, কিন্তু সেই সিচুয়েশনও ইয়ে হয়নি। এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্ন হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল। আপনারা দেখেছেন যে অনেককেই সেখান থেকে মুমূর্ষু অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়েছে। তো সেই ডকুমেন্টগুলো নেই। এবং আরও একটা বিষয় হচ্ছে গণকবর। আপনারা দেখেছেন গতকালকে আমি নিউজে দেখলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ গিয়েছে গণকবর পরিদর্শনে, প্রায় 127 জনের গণকবর। তো সেখানে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলছি কিভাবে ডিএনএ টেস্ট করার মাধ্যমে তাদেরকে শনাক্ত করা যায়। এই শনাক্তকরণ এবং এই প্রক্রিয়াটা যদি যথাযথ না হয় এখানে, তাহলে এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যেতে পারে। যেমন মুক্তিযোদ্ধাদের ব্যাপারেও ভুয়া মুক্তিযোদ্ধার প্রশ্নটা এখনও আমাদেরকে ফেস করতে হয় আজকে 54 বছর পরে এসেও। সেটা যাতে কোনোভাবে না থাকে সেজন্য আমাদের একটু সময় লাগছে, কিন্তু অতি দ্রুতই এই চূড়ান্ত তালিকাটা প্রকাশ করা হবে। কিন্তু তালিকা কিন্তু অলরেডি একটা তালিকা আছে, যে যতটুকু পর্যন্ত আমাদের ভেরিফিকেশন হয়ে গেছে সেই তালিকাটা কিন্তু আছে, এবং যাদেরকে ভেরিফাই করা হচ্ছে নতুন করে সেটাও তালিকাতে অন্তর্ভুক্তির মাধ্যমে একটা পূর্ণাঙ্গ তালিকা।